হ্যালো বাগানি বন্ধুরা, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। ভালো আছে তোমাদের বাগানের প্রত্যেকটা গাছ। আমি তোমাদের বাগানি বন্ধু মামন। আমার ছাদ বাগানের বিভিন্ন রকম জলপদ্ম গাছগুলোর যত্ন কিন্তু সব সময় তোমাদের সাথে শেয়ার করছি। কিভাবে মাটি তৈরি করছি, কিভাবে টিউবার প্রতিস্থাপন করছি, কখন গাছে খাবার দিচ্ছি, জল কিভাবে পরিবর্তন করছি, সব কিছুই কিন্তু তোমাদের সাথে শেয়ার করছি। কখন কোন গাছে কীরকম ফুল ফুটছে সেটাও শেয়ার করছি। তবুও নানান বাগানি বন্ধুরা যারা বিশেষ করে নতুন তাদের বাগানে জল পদ্মের গাছ প্রতিস্থাপন করছো, তাদের মনে নানান রকম প্রশ্ন থেকেই যাচ্ছে। বারবারই সেই প্রশ্নগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করি আমার এই ভিডিওগুলোর মাধ্যমে। যারা আমরা শহরে থাকি, ইচ্ছা আছে টবে বা গামলায় জলপদ্মের গাছ করব, তারা মাটির জন্য কিন্তু সমস্যায় পড়ো। কী ধরনের মাটি নেব, কোথা থেকে নেব, এই সমস্যাটা কিন্তু থাকে। আমারও কিন্তু ছিল। আমি কিন্তু নার্সারি থেকেই পিওর মাটি কিনে নিয়ে আসি। নার্সারিতে কিন্তু দুই ধরনের মাটি কিনতে পাওয়া যায়। একটা মাটি তৈরি করে দেয়া থাকে, নানান রকম সার দিয়ে বা ঔষধ দিয়ে মাটিটা তারা তৈরি করে রাখে। কোনো কোনো নার্সারিতে দেখা যায় মাটি তৈরি করে বিক্রি করছে, তার সাথে হাড় গুঁড়ো, শিংকুচি এসব মিশিয়ে। আবার সেই সমস্ত সাথেও কিন্তু পিওর মাটিটাও কিন্তু কিনতে পাওয়া যায়। আমরা যদি শুধুমাত্র জলপদ্মের জন্য মাটি কিনতে যাই, তাহলে কিন্তু যে পিওর মাটি পাওয়া যাচ্ছে সেই মাটিটাই কিনব, যাতে কিনা কোনো রকম কোনো কিছু মেশানো থাকবে না। আবার অনেক সময় দেখা যায় মাটির সাথে কিন্তু ধানের যে তুষ হয় সেটা মিশিয়ে দিয়ে থাকে নার্সারিতে, সেটা কিন্তু একদমই নেওয়া যাবে না। পদ্মের জন্য কিন্তু আমরা শুধুমাত্র পিওর মাটিটাই নেব, তা না হলে কিন্তু গাছ কিন্তু আমরা ভালো করতে পারবো না। অনেক জায়গার মাটিতে একটু বালির ভাগ থাকে, আবার কোথাও মাটিতে একটু কাকড়ের ভাগ থাকে, সেগুলো কিন্তু আমাদেরকে অবশ্যই দেখে নিতে হবে। নার্সারিতে মাটি কেনার সময় আমরা উল্লেখ করে দেব জমির বা পুকুরের মাটি, তবে কিন্তু ভালো হবে। সেই মাটিতে গাছটা কিন্তু ভালো হবে। মাটি তৈরির সময় শুধুমাত্র সরিষার খোল দিয়ে সাথে সাথেই কিন্তু মাটি তৈরি করে টিউবার বসানো যাবে। চাইলে দু একদিন আগেও মাটিটা তৈরি করে আমরা পরে টিউবার বসাতে পারি।
বিভিন্ন ধরনের জল বাগান গ্রুপগুলো আছে ফেসবুকে, সেখানে কিন্তু নানান ধরনের জলপদ্ম গাছের টিউবার বিক্রয় হয়ে থাকে, নানান রকম দামে কিন্তু পাওয়া যায়। যেরকম যার দামে পোষাবে সে কিন্তু সেরকম নিতেই পারো। জল পদ্ম ফুলের টিউবারটা কিনে আমরা কিন্তু টিউবারটা পরিষ্কার জলে ভাসিয়ে রাখবো। গ্রোথ শিকড় আসলে তবেই কিন্তু আমরা টবে, গামলায় বা বালতিতে প্রতিস্থাপন করব। তাহলে কি হয়, টিউবারটা নষ্ট হবার সম্ভাবনা কিন্তু একদমই থাকে না। আর যদি শিকড়টা না আসার আগেই আমরা বসিয়ে দিয়ে থাকি তাহলে কিন্তু অনেক সময় শিকড়টা পচে যায়, অনেক সময় গাছের গ্রোথটা ধীরে হয়। শিকড় তৈরি করে নিয়ে আমরা যদি বসাই তাহলে গাছের গ্রোথ খুব তাড়াতাড়ি বাড়ে, খুব ভালো গাছ হয়, ফুলও কিন্তু আমরা খুব তাড়াতাড়ি পাবো। আর একদমই কিন্তু টিউবারটা নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে না। পদ্ম গাছের জন্য সরাসরি রোদ কিন্তু ভীষণ দরকার। যদি জায়গা ছোট হয় তাহলে প্রত্যেক দিন জল পরিবর্তন করলে জলটা পরিষ্কার থাকবে। জায়গা বড় হলে অন্তত তিন দিন পর পর কিন্তু জলটা পরিবর্তন করতেই হবে, তা না হলে মশার আক্রমণ হবে, জলটা নোংরা হবে। জল পরিষ্কার থাকলে দেখতে যেমন ভালো থাকে, মশার আক্রমণের ভয়টাও কিন্তু একদমই থাকে না। মাসে এক দুবার খাবার দিলেই কিন্তু গাছে বেশ ভালো ফুল পাওয়া যাবে। বর্তমানে নানান রঙের জলপদ্ম কিন্তু হয়।